আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রাকৃতিক ভূগোল পাঠের প্রয়োজনীয়তা। আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম ভূগোলকে আমরা দুইটা ক্যাটাগরাইজ করেছিলাম, দুইটা শ্রেণীতে ভাগ করেছিলাম, রাইট? একটি হচ্ছে প্রাকৃতিক ভূগোল এবং আরেকটি হচ্ছে মানব ভূগোল। এখন প্রাকৃতিক ভূগোল কেন আমরা পড়ব, প্রাকৃতিক ভূগোলের গুরুত্বটা কী, সেটা সম্পর্কে আজকের টপিক। প্রাকৃতিক ভূগোল প্রথমেই আমরা বলি, আসলে প্রাকৃতিক ভূগোলটা কি? পৃথিবীর সৃষ্টির সময় থেকে পৃথিবী যে সৃষ্টি হয়েছে, পৃথিবীর উৎপত্তি, বাষ্পীয় তরল অবস্থার মধ্য দিয়ে পৃথিবী যে বর্তমান অবস্থায় পৌঁছেছে, কিভাবে পৌঁছেছে এবং কীরূপে পৃথিবীর জলভাগ, স্থলভাগ, বায়ুমণ্ডলের উৎপত্তি হয়েছে, এই সব কিছু ডিটেইলি যে আলোচনা করা হয় সেটাই আমরা প্রাকৃতিক ভূগোল পাঠের মাধ্যমে জানতে পারি। এখন প্রাকৃতিক ভূগোলের মধ্যে আমরা আরও অনেক শ্রেণী বিভাগ দেখেছি, শাখা দেখেছি, তো সেগুলো প্রত্যেকটাই কিন্তু প্রাকৃতিক ভূগোলের অংশ। আমাদের ভূগোল সম্পর্কে আমাদের ভালো মতো ধারণা যা হতে হলে অবশ্যই আমাদেরকে প্রাকৃতিক ভূগোল সম্পর্কেও একটা ভালো স্পষ্ট ধারণা থাকতে হবে। আচ্ছা, প্রথমেই আমরা দেখছি পারিপার্শ্বিকতা সম্পর্কে জানা। পারিপার্শ্বিকতা বলতে আমরা এখানে কি বুঝিয়েছি? আসলে আমাদের যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে এবং এর যে উপাদানগুলো রয়েছে সেটা কিভাবে জিওগ্রাফির সাথে রিলেটেড, কিভাবে প্রাকৃতিক ভূগোলের অংশ, সেটা আসলে আমরা একটু খেয়াল করলেই দেখতে পারবো। আমরা যারা geography নিয়ে পড়াশোনা করি তারা জানি যে ফিল্ড ওয়ার্ক বলে একটা কথা রয়েছে। সেটা কি? আমরা পাঠ্যগত বইতে আমরা যেটা পড়বো সেটা আমরা কি বাস্তবে ভিউ করব, রাইট? আমরা বাস্তবে সেটা আমরা অবজার্ভ করব, সেটা এক্সপ্লেন করব, দেন অ্যানালাইসিস করব। ঠিক সিম্পল ওয়েতে আমরা বলতে গেলে বুঝি, আমরা যদি সাপোজ উদাহরণ হিসেবে আমি বলতে পারি, আমরা যদি কোনো একটা সিলেট এরিয়াতে যাই সেখানকার ফিল্ড স্টাডি করার জন্য, তাহলে আমরা সেখানকার যে পারিপার্শ্বিকতা, আমরা সেখানকার যে প্রাকৃতিক যে বৈচিত্র্য, সেখানকার ল্যান্ডফর্ম কেমন হবে, ভূমিরূপ কেমন হবে, সেখানকার ক্লাইমেট কেমন হবে, ওয়েদার কেমন হবে, সেখানে কী ধরনের শাকসবজি বা কী ধরনের প্রাকৃতিক যে বৈশিষ্ট্য, উদ্ভিদগুলো কেমন হবে, এই সব কিছুই কিন্তু অ্যানালাইসিস করা হয়ে থাকে। সুতরাং আমরা বলতে পারি যে প্রাকৃতিক ভূগোল পাঠের মাধ্যমে আমরা পারিপার্শ্বিকতা সম্পর্কেও একটা আইডিয়া পেতে পারি। তারপর কি, পৃথিবীর যে বিভিন্ন অভ্যন্তরীণ ও বাহ্যিক শক্তি দ্বারা আমাদের চারপাশের ভূমিরূপ কীভাবে পরিবর্তিত হচ্ছে সে সম্বন্ধেও কি মোটামুটি একটা জ্ঞান লাভ করা যায় প্রাকৃতিক ভূগোলের মাধ্যমে। ওকে, তারপর কি পরের টপিক হচ্ছে ভূত্বক সম্পর্কে জ্ঞান লাভ। ভূত্বক আসলে আমরা ভূত্বক বলতে আসলে যেটা বুঝি, ভূ অভ্যন্তরীণ যে কাঠামো, ভূত্বকের যে আমরা যে ভূপৃষ্ঠে আমরা যে বাস করি তার আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, অনেক ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, অভ্যন্তরীণ গঠন রয়েছে। সেই সম্পর্কে যে আইডিয়া, সে সম্পর্কে যে ধারণা, ভূত্বকের গঠন, শিলা, খনিজের উৎপত্তি, গঠন বিন্যাস, তারপর বিভিন্ন যে এক ভূ আন্দোলনের ফলে যে ভূমিকম্পগুলা হয় সেই সম্পর্কেও কিন্তু আমরা প্রাকৃতিক ভূগোল পাঠের মাধ্যমে আমরা আইডিয়া পেতে পারি। কিভাবে পেতে পারি? যে কোনো একটা এরিয়াতে, সাপোজ জাপানে অনেক বেশি ভূমিকম্প হয়ে থাকে, সো সেখানকার যে টপিকটা, সেখানকার যে আর্থসামাজিক যে পরিবেশ পরিস্থিতি, সেখানে কিন্তু ভূমিকম্প নিয়েই বেশি আলোচিত হয়, কারণ তাদের যে ডিজাস্টার তাদের মধ্যে সেটা আর্থকোয়েকটা অনেক বেশি হয়ে থাকে। সো এ সম্পর্কে যে পাঠ্য স্টাডি আমরা করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের কি করতে হবে, প্রাকৃতিক ভূগোল সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকতে হবে এবং পড়াশোনা করতে হবে। ওকে, তারপর হচ্ছে বায়ুমণ্ডলের অবস্থা সম্পর্কে জানা। বায়ুমণ্ডলের কি অবস্থা সম্পর্কে জানা, কোথাও একটা আজকের ওয়েদারটা কেমন, আজকে টেম্পারেচার কত, কোনো একটা এরিয়া উষ্ণ থাকবে নাকি শীতল থাকবে, সেই সব কিছুই যে আলোচনা করা হয় সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলে। এটার মাধ্যমে আমাদের একটা কি আমরা নাইট্রোজেন চক্র, কার্বন চক্র, পানি চক্র, যদিও হাইড্রোস্ফিয়ারে পানি চক্র এটা বায়ুমণ্ডলেরও একটা ক্যারেক্টারিস্টিক্স, সো এগুলো সব কিছুই কিন্তু প্রাকৃতিক ভূগোলে আলোচনা করা হয়ে। ওকে, তারপর দেখা যাচ্ছে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ সম্পর্কে জ্ঞান লাভ। অক্ষাংশ দ্রাঘিমাংশ সম্পর্কে কেন আমাদেরকে জানতে হবে? আমরা কোনো একটা জায়গার লোকেশান যদি আমরা জানতে চাই, আমরা এক্স্যাক্ট লোকেশান যদি আমরা জানতে চাই যে সে কোথায় আছে, সাপোজ কোনো একটা লোক বলল যে আমি ঢাকাতে রয়েছি, ঢাকার কোথায় রয়েছে এক্স্যাক্ট যদি সে লোকেশানটা সে আমরা জানতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো এইগুলাও কিন্তু আমাদের প্রাকৃতিক ভূগোল পাঠের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, যে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি, ঋতুর পরিবর্তন কীভাবে হচ্ছে, সব কিছুই কিন্তু অক্ষাংশ দ্রাঘিমাংশ সম্পর্কে জানলে আমরা প্রাকৃতিক ভূগোল পাঠ করা কি একান্ত প্রয়োজন। এগুলো জানলে আমরা একটা সুন্দর ধারণা পেতে পারি। পৃথিবীর সৃষ্টি সম্পর্কে জ্ঞান লাভ, পৃথিবীর জন্ম সম্বন্ধে বিভিন্ন মতবাদ দেওয়া হয়েছে, কান্ট, ল্যাপ্লাস, জিন্স, কুইপার, সমস্ত যে মতবাদ, তাছাড়া আধুনিক বর্তমান যেসব মতবাদ সেগুলো সম্পর্কেও ধারণা কি পাওয়া যাবে, প্রাকৃতিক ভূগোল পাঠ করার মাধ্যমে পাওয়া যাবে। পৃথিবীর ইতিহাস, অর্থনীতি, সম্পদ ব্যবস্থাপনা সম্বন্ধে জানা। ওকে, তাহলে আমাদের এখন মাথায় একটা কোশ্চেন আসতে পারে যে প্রাকৃতিক ভূগোলের সাথে পৃথিবীর ইতিহাস, অর্থনীতি, সম্পদ ব্যবস্থাপনা কেন জড়িত থাকবে? এটা তো ন্যাচারাল টাইপের জিনিস হবে, রাইট? নো, এখানে একটা বোঝার বিষয় আছে। আমি আগেই বলেছিলাম geography is the mother of all science, right? তো geography নিয়ে যখনই আমি কথা বলবো তখন কিন্তু আমাদের আশেপাশে সব কিছুই চলে আসবে। তো দেশের ইতিহাস কীভাবে, ইতিহাস, অর্থনীতি, সম্পদ কীভাবে প্রাকৃতিক ভূগোলের সাথে জড়িত? সাপোজ আমরা যদি কোনো একটা এরিয়ার কথা চিন্তা করি, সেই এরিয়ার অরিজিনটা কীভাবে হয়েছে, সেই এরিয়ার ডেভেলপমেন্টটা কীভাবে হয়েছে, তারপর সেটার আমরা যদি ইকোনমিক অ্যাক্টিভিটিসের কথা চিন্তা করি যে অর্থনৈতিক কীভাবে আমরা লাভবান হতে হবো, তাহলে অবশ্যই আমাদের সেই এরিয়া সম্পর্কে একটা জেনারেল আইডিয়া থাকতে হবে, যে ক্যারেক্টারিস্টিক সম্পর্কে আমাদের জানতে হবে, সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে একটা ধারণা রাখতে হবে। আমরা জানি যে আমাদের যে সভ্যতা গড়ে উঠেছে সেটা কিন্তু কোথা থেকে গড়ে উঠেছে? নদীর সাইড থেকে গড়ে উঠেছে। কেন গড়ে উঠেছে? কারণ প্রত্যেকটা নদীর পাশে কি ওখানে যাতায়াতের একটা ভালো ব্যবস্থা থাকে, তারপর ওখানে খাবারের একটা সোর্স থাকে, কৃষি অ্যাক্টিভিটিসগুলো ভালো হয়। এই জন্য কি যে কোনো একটা এরিয়ার সব কিছু সম্পর্কে আইডিয়া করতে হলে আমাদেরকে অবশ্যই কী করতে হবে, আমাদেরকে অবশ্যই প্রাকৃতিক ভূগোল সম্পর্কে আমাদের একটা জেনারেল নলেজ থাকতে হবে। অর্থনীতির কথা চিন্তা করলেও সেম ওয়েতে আমরা কীভাবে লাভবান হতে পারি, সেই এরিয়াটাকে আমরা কীভাবে ডেভেলপ করতে পারি, সেটার জন্য আমাদের কী করতে হবে, প্রাকৃতিক ভূগোল সম্পর্কে আমাদের একটা জেনারেল আইডিয়া অবশ্যই থাকতে হবে। তারপর বায়ুমণ্ডল সম্পর্কে জানা। বায়ুমণ্ডল সম্পর্কে কীভাবে জানতে হবে? পৃথিবীর গ্যাসীয় অবস্থা থেকে এই যে বর্তমান কঠিন অবস্থায় উপনীত হয়েছে, সেটার পরে কি হয়েছে, অসমানভাবে সংকুচিত হয়েছে, রাইট? ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের যে নিচু অংশ পানি সঞ্চিত রয়েছে সেটাই হচ্ছে বায়ুমণ্ডল। এই যে বায়ুমণ্ডল, এখানে এই যে পানি, সাগর, বায়ুমণ্ডলের মধ্যে কি রয়েছে? সাগর রয়েছে, মহাসাগর রয়েছে, হ্রদ রয়েছে, প্রভৃতি রয়েছে। তো এই সব কিছু সম্পর্কে যে একটা জেনারেল আইডিয়া থাকতে হলে অবশ্যই কিন্তু প্রাকৃতিক ভূগোল সম্পর্কে একটা আইডিয়া অবশ্যই থাকতে হবে, রাইট? ওকে, তারপর হচ্ছে প্রাণী ও উদ্ভিদকুলের বিস্তরণ সম্পর্কে জানা। প্রাণী ও উদ্ভিদকুলের কীভাবে বিস্তরণ সম্পর্কে জানতে হবে? পৃথিবীর বিভিন্ন অংশে কিন্তু জীবমণ্ডলের পরিবেশ কি ভিন্ন। আমরা কোনো একটা এরিয়ায় আমরা যদি সুন্দরবনের প্রাণীর কথা চিন্তা করি বা উদ্ভিদের কথা চিন্তা করি, সেখানকার একটা নিজস্ব ইউনিক ক্যারেক্টারিস্টিক্স থাকে। আবার যদি আমরা অন্য কোথাও সিলেটের যদি কোনো উদ্ভিদের কথা চিন্তা করি, সেখানকার টেম্পারেচার, সেখানকার বৃষ্টি কেমন হবে, সেই বেসিসে কিন্তু সেখানকার উদ্ভিদগুলো পরিবর্তিত হয়, সেখানকার বিস্তরণটা হয়। সো এ সম্পর্কে আমাদের যে জেনারেল ধারণা, এ সম্পর্কেও আমরা কিন্তু ভূগোল পাঠের মাধ্যমে, প্রাকৃতিক ভূগোল পাঠের মাধ্যমে আমাদের একটা এখানে আইডিয়া ডেভেলপ হবে। তো আমরা মোটামুটি সমস্ত পয়েন্ট এখানে দেখেছি। তো এটা কিন্তু ভালো, যারা হচ্ছে নোট ডাউন করতে চাও আমার কথাগুলো, আমি লেখার বাইরেও কিন্তু অনেক কথা এখানে বলেছি। উদাহরণ যদি কেউ দিয়ে দিতে চাও তাহলে এইগুলো দিয়েও কিন্তু উদাহরণ দেওয়া যেতে পারে। লেকচারটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আসসালামু আলাইকুম।